আসসালামু আলাইকুম রাব্বি কি নিয়ে দাঁড়িয়ে আছিস ভাইয়া আপু আজকে নিয়ে আসছি হলো হট ক্যারিয়ার হট ক্যারিয়ার মানে এটা তো টিফিন ক্যারিয়ার টিফিন ক্যারিয়ারই কিন্তু এটা হলো হট ক্যারিয়ার মানে কি এটা খাবার গরম থাকবে এটা খাবার গরম থাকবে 12 ঘন্টা খাবার গরমের গ্যারান্টি আছে কিভাবে কিভাবে মানে এটার কি আলাদা ব্যাগটা কিছু আছে কিছুই নাই তাইলে এই দেখেন কিভাবে গরম থাকবে আমি কিভাবে গরম থাকবে এটা কোম্পানি লিখে দিয়েছে 15 ঘন্টা গরম থাকবে কিন্তু আমরা বলে দিচ্ছি 10 থেকে 12 ঘন্টা আচ্ছা দেখি তোমার এটা গরম থাকার এই দেখেন পেছনের কারণ লক সিস্টেম একটা

আচ্ছা এটা হচ্ছে চার বাটি চোদ্দ সিএম নারীর এটা হলো চার বাটি চোদ্দ সিএম ওকে আর এটা গরম থাকবে একশো পার্সেন্ট গ্রান্টি

সাত বাই তিন এবং এটা সেফটি হলো সাত বাই তিন কি কারণে হইলো আমি বলি তিনটা হচ্ছে বাটি বুঝাইছে আর সাত সিএম করে মুখের মাপ আচ্ছা তিন বাটি দাম দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা এটা কি সাত সিএম হ্যাঁ এটা সাত বাই চার সাত সিএম চার বাটি চার বাটি এটা পড়ব সরি আপু

ধে দাঁস এস করবেন এক ধেধার্সে বাচ্চাদের অনেকের বাচ্চাদের আছে টিফিনে একটু ভিন্ন ভিন্ন খাবার দেন তারাও এগুলা দিতে পারেন আর কেউ সিঙ্গেল লাঞ্চের জন্য নিতে পারেন খুবই কোয়ালিটি বাটি অললি এক হাজার পঞ্চাশ বারোশো তিন বাটি এক হাজার পঞ্চাশ চার বাটি বারোশো পঞ্চাশ এরপর আর থেকে আসে বাবা আর সি এম তিন বাটি এটা হলো আট সেন্টিমিটার দুই বাটিও আছে না রে আট দুই বাটি কত

দেখেন এটা সাইজ থাকবে তিন বাটি চার বাটি পাঁচ বাটি আচ্ছা এটা ওরা নাম দিয়েছে মন্দির বাটি মানে একটু ওই স্টাইলে আপনারা কেউ যদি অন্য কিছু বোঝেন বা হচ্ছে গিয়ে ওদেরকে বুঝাইতে পারেন স্ক্রিনশট দিয়ে বলতে পারেন সমস্যা নেই তিন বাটির দাম কত অনলি এক হাজার পঞ্চাশ টাকা তিন বাটি আচ্ছা তিন বাটি এক হাজার এক হাজার পঞ্চাশ তারপরে চার বাটি সেম টাই চার বাটি থাকছে হলো অনলি বারোশো পঞ্চাশ টাকা তারপর থাকছে হলো পাঁচ বাটি পাঁচ বাটি অনলি পনেরোশো পঞ্চাশ ওকে ডান এই গেল হলো তিনটা ক্যারিয়ার ঠিক আছে এরপরে আসে একেবারে কমার্শিয়াল কেরিয়ার এগুলা কমার্শিয়াল কেন আমি বলি নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি অনেকের বাড়িতে বিয়ে শির আয়োজন হয় এই বাড়ি থেকে ওই বাড়ি মেহমানদারি খানা পিনা পাঠানো হয় সেইটার জন্য অনেকে চায় অনেকে কল কারখানায় বা দোকানে কর্মচারীদের সহ খাবার পাঠায় এই জন্যও কিন্তু অনেকে বড় বড় সাইজের কেরিয়ার খোঁজে তো বিনোদের এই ক্যারিয়ারগুলা কেন চাহিদা অনেক ভালো কারণ প্রত্যেকটা আলাদা ঢাকনা আছে আবার ঢাকনা ছাড়া সিস্টেম আছে প্লাস বাটিগুলা কিন্তু দেখেন এইখানে কিন্তু বিনোদের ছোট আছে ফ্যামিলি সাইজ বাট ও শুরুই করছে কমার্শিয়াল কমার্শিয়াল দিয়ে আবার আমি একটা বাটির ফিগনেসটা দেখে আমি এই দেখেন কত মোটা বাটি ফিনিশিংটা দেখেন আর এক একটা বাটির ওয়েট মানে বলার

আচ্ছা আর যেটা প্রত্যেকটা বাটের উপরে ঢাকনা আছে ডাবল এক্সএল আর যেটা উপর ভুল আপনার অনলি আঠারশো টাকা ঠিক আছে বাবা তারপরে সবচেয়ে বড় বিগসেস আলাম খাসি দিতে পারবেন আর এই যে দেখেন অনেক উইথ জামাইয়ের বাড়িতে খাবার পাঠাবেন বাড়ি থেকে মানি হবা অথবা

আমরা এই টিফিন কেরিয়ার দেখে তো মনে চাইতেছে লঞ্চে ভ্রমণ করে বেড়াইতে যাই ব্যাট যারা যারা ভ্রমণের জন্য নিবেন হট পট সিস্টেম কেরিয়ার সিস্টেম সবকিছুই আসছে আর এটা হলো সবচেয়ে বড় কিরিয়া এক্সেল বাই সিএএম আর এটা রেড ফ্যাক্ট ছিল অসব্যান্ড চার হাজার দুশো টাকা ওকে ঠিক আছে ফার্ন ম্যাগনেট পিওর স্ট্যানলেস স্ট্রিলে ঠিক আছে গেলো আচ্ছা এই গেলো আমাদের ক্যারিয়ার সেকশন এখন অনেক আপুরা এত কিউট কিছু ডাব্বা আনছে এটারে কি বক্স বলবো না ডাব্বা বলবো আমি না কনফিউজড আপু এটাতে মানে লো হাইট বক্স বক্সও বলতে পারেন ডাব্বা বলতে পারেন কোনোটাই ভুল হবে না রে না কোনোটাই ভুল হবে না কারণ কি এটা মিডিয়াম হাইটের একটা জিনিস আর এটা চাইলে আপনি খাবার রান্না করতে হ্যাঁ ইয়ার তো 100% ইয়ার আর এটা নন ম্যাগনেট এসএসএল জম্মুরিসা ধরবে না লাইফ গ্যারান্টি ওকে আপনি আটা রাখেন পারবেন আপনি ভাত রান্না করে তরকারি রান্না করে ফ্রিজে রাখবেন পারবেন কোথাও নিয়ে যাবেন পারবেন মানে কি জিনিস কিউট জিনিস এইটুকুই বলতে পারি এটা কয় লিটার ক্যাপাসিটি এটা আপনি সিএম বলে দিই আমি আইডিয়া অনুযায়ী যদি এটাতে যদি আপনি মাংস রাখেন এক কেজি রাখতে পারবেন আচ্ছা তুই চাল ডালের হিসাব দেখ শুকনো জিনিসের মানে এটা চাল রাখলে কি কতটুকু চাল রাখা হবে কি রে বোকা ছেলে রান্নার পরে না

বউটা কন্টিনার আর একসাথে যারা সেট নিবে সেট নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব আচ্ছা ঠিক আছে ডান যাও থ্যাংক ইউ ভাইয়া এত কোয়ালিটি ফুল কিছু আসে মানে খুবই অনেক দিন পরে আসে জিনিস আপু আরেকটা দেখো পিওর এসেন্স ফাইনালি ওয়াও এতদিন তো এগুলো আমরা জালি বল দেখাইছি এটা কিন্তু মিক্সিং বোলের মতো বা সার্ভিং বলের মতো ইউজ করতে পারবেন অ্যাজ এ কানবাটি টাইপ মানে সার্ভও করতে পারবেন আবার মিক্সটিক্স করে কিছু বিটিং বল হিসাবে ইউজ করতে পারবেন আচ্ছা এটা কত সিএম রে

ছয়শো পঞ্চাশের পর ছাব্বিশ ছাব্বিশ কত ছাব্বিশ পড়বে সাতশো পঞ্চাশ আঠাইশ আঠাইশ হবে না তিরিশ হবে আঠাইশ হবে দুই সাইজ করে দিতে পারিস তো এটা পর অনলি

পাঠাবেন আর এই একটাই বিকাশ নাম্বার এই দোকানের আর কোন বিকাশ নাম্বার নেই এই নাম্বার ছাড়া অন্য কোন নাম্বারে লেনদেন করলে প্রতারণায় পড়লে আমি কিংবা রাব্বি কেউই দায় সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও দেখাবে নেক্সট ভিডিও তল্লাফে